আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয়ী থাকতো। স্বাধীনতার তেপান্ন বছর পরও পতিতালয় খোলা থাকে কিভাবে? সব বাদ দেন, বেশ্যাখানা খোলা থাকার পক্ষে তো আমি ইসলামী রাখেন, গণতান্ত্রিক যুক্তি খুঁজে পাই না। কারণ গণতন্ত্র মানে হলো অধিকাংশ জনগণ যা চাইবে তা হবে। অধিকাংশ জনগণ তো পতিতালয় বন্ধ হোক এটা চায়। বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? বিশ্বাস না হলে আজকে গণভোটের আয়োজন করুক। এমনকি যদি ওই যে ব্যালট এগুলো সংগ্রহ করতে ঝামেলা হয়, প্রয়োজনে মেসেজের ব্যবস্থা করুক, সবাই অনলাইনের মাধ্যমে ভোট দিবে। আল্লাহ কসম করে বলি, অধিকাংশ মানুষ বেশ্যাখানায় তালা লাগুক এটা চায়। এমনকি সরকার যদি বলে যে আমরা আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে এগুলোর প্রোটোকল নিশ্চিত করবো না, আমরা এগুলোকে সুরক্ষা দিব না, তাহলে ওই আলাদা করে সরকারের কষ্ট করে বন্ধ করা লাগবে না। পাবলিক যেভাবে গণভবনে ঢুকে ফ্রিজের মাছও নিয়ে এসেছে, এমনকি তাদের লেকের মধ্যে যা পাও ওইটাও নিয়ে এসেছে, এমনকি বেডরুমে ঢুকে গোপন কাপড়গুলো আর রাখে নাই, এগুলো নিয়ে এসে একেবারে সামাজিক মাধ্যমে ছবি পর্যন্ত আপলোড করেছে। এই পাবলিকই গণমিছিল করে গিয়ে গিয়ে পতিতালয়ের প্রতিটা ইট পর্যন্ত চলে আসলো খুলে। তাহলে মানুষ চায় না, তাও চাপিয়ে রেখেছে। এটা না ইসলাম হলো না গণতন্ত্র হলো। অধিকাংশ মানুষ সুদ চায় না, কারণ সুদ ভিত্তিক অর্থনীতিতে গরিব দুঃখের কোনো ফায়দা নাই। ফায়দা হলো রাঘব বোয়ালদের, ফায়দা হলো গুটি কয়েক মানুষের, মহাজনের ফায়দা, পুঁজিপতিদের ফায়দা, সাধারণ মানুষের কি ফায়দা? এই বাংলাদেশের চার কোটির বেশি মানুষ আজও দারিদ্র সীমার নিচে বসবাস করছে। সপ্তাহখানেক আগে পত্রপত্রিকায় রিপোর্ট হয়েছে এটা নিয়ে। তাহলে এই যতদিন পর্যন্ত সুদ থাকবে, ঘুষ থাকবে, দুর্নীতি থাকবে, ততদিন পর্যন্ত অর্থনৈতিক মুক্তি আসবে না। একাত্তরে ভৌগোলিক স্বাধীনতা এসেছে, কিন্তু অর্থনৈতিক মুক্তি আসে নাই। না একাত্তরে এসেছে না চব্বিশে এসেছে। যতদিন পর্যন্ত দুর্নীতি, ঘুষ, সুদ দূর না হবে, পশ্চিমকালে অর্থনৈতিক মুক্তি আসবে না, আসা সম্ভব না। তাহলে মানুষ তো সুদ চায় না, তাহলে সুদ ভিত্তিক অর্থনীতি পরিচালনা করছে, এটা ইসলাম হলো না গণতন্ত্র হলো? কোনটাই তো হলো না। এমনকি এই যে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা হোক, কারণ খুব কমন সেন্সের ব্যাপার, যে যা না সে সেই পরিচয় ব্যবহার করার যোগ্যতা রাখে না। দল না করে দলের পরিচয় দেওয়া যায় না। ইসলাম না মেনে ইসলামের পরিচয় দেবে কিভাবে? তাহলে কাদিয়ানীরা যে মুসলিম পরিচয় দিলে ধোকা হচ্ছে, প্রতারণা হচ্ছে, এটা বুঝতে পিএইচডি করা লাগে না, কমন সেন্স থাকলে বোঝে আসে। তাহলে কাদিয়ানি নিয়ে এত আন্দোলন হলো, আজও পর্যন্ত তাদের অমুসলিম কেন ঘোষণা করা হলো না? এই যে অশ্লীলতা, বেহায়াপনা, বেলাল্লাপনা কোন অধিকাংশ জনগণ চেয়েছে? চাই নাই তো। কাকে খুশি করার জন্য চাপিয়ে দেওয়া হচ্ছে? এমন কে তো শরীফ থেকে শরীফা, ট্রান্সজেন্ডারিজম কে চেয়েছে? কে? ব্রাহ্মণবাড়িয়ার লোকেরা চেয়েছে? ঢাকার লোকেরা চেয়েছে? সিলেটের লোকেরা চেয়েছে? কে চেয়েছে?
পুরো বাংলাদেশ খুঁজলে গুটি কয়েক সমকামী পেলে পাওয়া যেতে পারে, তা পুরো বাংলাদেশের মোট মানুষের এক পার্সেন্টও হবে না, এক পার্সেন্টের একশো ভাগের দশ ভাগও হবে না। ওই গুটি কয়েক মানুষ চেয়েছে, বাকিরা তো চায় নাই। তাহলে এই যে এগুলো দিয়ে শিক্ষা সিলেবাসে ঢোকাচ্ছ, এটা ইসলামও হয় নাই, এটা গণতন্ত্র হয় নাই। বাস্তবতা কি জানেন? এই দেশে কোনোদিন গণতন্ত্র ছিল না। এই দেশে যা ছিল কখনো দিল্লি তন্ত্র, কখনো ওয়াশিংটন তন্ত্র, কখনো মস্কো তন্ত্র, কখনো বেইজিং তন্ত্র, কখনো পশ্চিমাদের পাচাটাচাটি তন্ত্র। বাস্তবে নাম তো লাগিয়েছে গণতন্ত্র, কিন্তু বাস্তবে চলেছে ভুয়াতন্ত্র, ভুয়াতন্ত্র। এরা না ইসলাম বোঝে না দুনিয়া বোঝে, কোনোটাই বোঝে না। বোঝে না বলেই এরা দাবি করে ধর্মনিরপেক্ষতাবাদ মানে ধর্মহীনতা না, ধর্মনিরপেক্ষতাবাদ মানে ইসলামের বিরোধিতা না। ধর্মনিরপেক্ষতা মানে কি? তুই যে ব্যাখ্যা দিবি ওই ব্যাখ্যা অনুসারে তুই বাবা মুসলমান না। ধর্মনিরপেক্ষতাবাদের সর্বনিম্ন অর্থ তো এটা করবি, সর্বনিম্ন অর্থ তো এটা করবি ইসলামকে কোন ভাষা করে রাখো। নিরপেক্ষ মানে কি? নিরপেক্ষ শব্দই নিরপেক্ষ না। পৃথিবীতে কেউ নিরপেক্ষ না, কেউ না। প্রথম আলো যেমন নিরপেক্ষ না, আবার বিশ্ব নিরপেক্ষ না। মানে কি? সবাই কোন না কোনো পক্ষ, হয়তো আলোর পক্ষ না হলে অন্ধকারের পক্ষ, হয়তো হকের পক্ষ না হলে বাতিলের পক্ষ, হয়তো আল্লাহর পক্ষ রহমানের পক্ষ না হলে শয়তানের পক্ষ। মাঝামাঝি হয় না। মাঝামাঝি আবার কি? ওই যে হিজড়াদেরকে বলে না যে তৃতীয় লিঙ্গ, তৃতীয় লিঙ্গ আবার ওইটাও হয়তো প্রথম লিঙ্গ বা দ্বিতীয় লিঙ্গ, তৃতীয় লিঙ্গ বলতে কিছু নাই। হিজড়া বলতে যাদেরকে বোঝায় এরা হয়তো পুরুষ নয়তো নারী। আল্লাহ তাআলার বিবেচনায়, আল্লাহর নজরে একজনের মধ্যে কোনো ঝামেলা নাই, এরা হয়তো পুরুষ নয়তো নারী। আর সাধারণ মানুষ অধিকাংশের আইডেন্টিটি নিশ্চিত করতে পারে কে পুরুষ কে নারী, হিজড়াদের মধ্যেও এটা নির্ধারণ করা যায়। যদি আপনারা জানতে মনে চায় কিভাবে নির্ধারণ করব, বেশি দূর লাগবে না, যে কোনো কওমি মাদ্রাসায় গিয়ে জিজ্ঞাসা করবেন কুদুরি কিতাবটা আছে কিনা। কুদুরি, ওই কুদুরির মধ্যে দেখবেন হিজড়া অধ্যায় আছে, কিতাবুল খুনসা। ওই খুনসা অধ্যায় খুললেই দেখবেন কিভাবে হিজড়া সে পুরুষ নারী বুঝতে হয়, স্পষ্ট আলোচনা আছে। গুটি কয়েক হিজড়া হাতে গোনা এমন যাদেরকে খুনসায় মুশকিল বলে। খুনসায় মুশকিল মানে কি? একে পুরুষ নাকি নারী, এটা আসলে আলাদা করা যাচ্ছে না। এগুলো আগের যুগের কথা, যে যুগে কিতাব লিখেছে ওই যুগে পারতো না। এই যুগে মেডিকেল সায়েন্স যে পর্যায়ে গিয়েছে তারা বের করতে পারবে। তাও যদি এমন দু একজন পাওয়া যায়, বের করা যাচ্ছে না, তাও সমস্যা নাই। কিন্তু আল্লাহর নজরে, এই যে অজ্ঞতা এটা আমাদের নজরে, কিন্তু আল্লাহর নজরে সে হয়তো পুরুষ নয়তো নারী। তাহলে মাঝামাঝি আবার কি? তাহলে এখন যে দাবি করে ধর্মনিরপেক্ষতা মানে কি? তুমি ইসলামের পক্ষ নিবা না, এই তো ধর্মনিরপেক্ষতা মানে কি? ইসলামের পক্ষ নিবা না, এই তো। রাজনীতি করবে ইসলামের পক্ষ নিয়ে না, অর্থনীতি চালাবে ইসলামের পক্ষ নিয়ে না, বিচার করবে ইসলামের পক্ষ নিয়ে না, আইন বানাবে ইসলামের পক্ষ নিয়ে না, সংবিধান প্রণয়ন করবে ইসলামের পক্ষ নিয়ে না, এইটাই তো। আরে যারা ইসলামের পক্ষ নেয় না ওরাই কুফরের পক্ষে, যারা আল্লাহর পক্ষ নেয় না ওরাই শয়তানের পক্ষে, যারা হকের পক্ষ নেয় না ওরাই বাতিলের পক্ষে। এখন বলতে পারো এখন দাবি করতে পারেন যে ইসলামের পক্ষ নিলে নব্বই পার্সেন্ট মুসলমান বুঝলাম, বাকি দশ পার্সেন্ট অন্য ধর্মের লোক আছে, তাদের কি হবে? তাদেরও ন্যায় হবে, ইনসাফ হবে। ওই আলোচনা আমার দুই মধ্যে কাছাকাছি জিনিসের মধ্যে যদি দুই এক পাশে আছে একশোটা হয় কেমনে, বিধান পক্ষে একটা যদি থাকে তাহলে বলা যায় যে এইটা ওইটার এত পার্সেন্ট, এইটা ওইটার এত গুণ। কিন্তু ইসলাম একমাত্র ধর্ম, মাথায় গেঁথে রাখেন। আমার এই কথা যদি কোনো দ্বিধা থাকে আমাকে যে কোনো সময় চ্যালেঞ্জ করতে পারেন, এখানে করতে আলোচনা যে কোনো সময়। ইসলামই একমাত্র ধর্ম যে নিজেকে সর্ববিষয়ে পরিপূর্ণ দাবি করতে পারে। শুধু পরিপূর্ণই না, বরং ইসলাম নিজেকে সর্বাধুনিক দাবি করে। সর্বাধুনিক মানে কি? দুই হাজার চব্বিশের বাইশে ডিসেম্বর দুনিয়া হয়েছে আধুনিক, কিন্তু ইসলাম সর্বযুগে সর্বাধুনিক। দুই হাজার চব্বিশ কেন, যদি তিন হাজার চব্বিশও আসে তখন ইসলাম ওল্ড হবে না, সেকেলে হবে না, ইসলামের একটা আবেদনও কমবে না বা হারিয়ে যাবে না। একমাত্র ইসলাম যেভাবে নিজেকে সর্ববিষয়ে পরিপূর্ণ দাবি করে, দ্বিতীয় কেউ পারলে আগে দাবি করুক, তারপর বিবেচনা করা যাবে। রাষ্ট্র পরিচালনা ইসলামের পূর্ণাঙ্গ নীতি আছে। দ্বিতীয় কেউ পারলে তাদের ধর্মগ্রন্থ থেকে বের করে দেখেন। ধর্মগ্রন্থ বলেছে, নিজের নফস থেকে না, নিজের বিবেক থেকে না। তোমরা হিন্দুরা, খ্রিস্টানরা, বৌদ্ধরা, আরো যত জাতি আছো, তোমাদের যত ধর্মগ্রন্থ আছে নিয়ে বসো, আমাদের যত ধর্মগ্রন্থ আছে নিয়ে বসো। আমরা আমাদের ধর্মগ্রন্থ থেকে, আমাদের কিছু লাগবে না, আমরা আমাদের ধর্মগ্রন্থ থেকে রাজনীতির মূলনীতি, অর্থনীতির মূলনীতি, বিচার আচারের মূলনীতি, আইন কানুনের এমন পূর্ণাঙ্গ মূলনীতি দেখাবো, এরপর আমেরিকার দিকেও তাকাতে হবে না, রাশিয়ার দিকেও তাকাতে হবে না, চায়না ইন্ডিয়ার দিকেও তাকাতে হবে না। এই পূর্ণাঙ্গ আদর্শ দিয়ে এই যুগেও আমরা শতভাগ সফলতার সাথে রাষ্ট্র পরিচালনা করতে পারবো। না হলে আফগানিস্তান কিভাবে চলছে, সিরিয়ায় কিভাবে শুরু হচ্ছে, আল্লাহ তো এই যুগেও দেখা দিচ্ছে যে কিভাবে আধুনিক যুগে এসে ইসলাম মেনে উন্নয়ন করা সম্ভব, ইসলাম মেনে অর্থনৈতিকভাবে সমৃদ্ধি অর্জন করা সম্ভব। এমনকি ইউরোপের অনেকের চোখ খুলে যাচ্ছে, হ্যাঁ আমরা তো এতদিন ভুল বুঝেছি ইসলামকে, ইসলাম তো আসলে আপডেট, এত আপডেট, যত বেশি আপডেট দুনিয়া এখনো হয় নাই, কোনোদিন হবে বলে কল্পনা করা যায়। আমরা তো দাবি করবো, তোমরা পারলে কেউ তোমাদের ধর্মগ্রন্থ থেকে এভাবে পূর্ণাঙ্গ আদর্শ বের করে দেখাও। যদি দেখাতে পারো, এরপর নয়তো আমাদের সরকার বলুক যে ঠিক আছে, সবাই তো দেখিয়েছে, কারটা পক্ষ নিব, থাক কারোটা নিব না, আমরা আমাদের মতো চলি। যেহেতু পারবে না, যেহেতু পারবে না, সুতরাং অন্যগুলোর অজুহাত দিয়ে ইসলামকে কোণঠাসা করা কিছুতেই মেনে নেওয়া যেতে পারে না। দুই নম্বর কথা, তোমরা ইসলাম দিয়ে দেশ চালাবে না, ভালো কথা, কিছু একটা দিয়ে তো চালাবা, কিছু একটা দিয়ে তো চালাবা। আমি কেমন পর্যন্ত টাইম দিলাম, পারলে প্রমাণ করে দেখাও তুমি যে আদর্শ দিয়ে দেশ চালাবে সেই ইসলামের চাইতে উত্তম।
ইসলামের চাইতে বাস্তবতার বিবেচনায়, আখেরাত রাখেন, দুনিয়ার বিবেচনায় ইসলামের চাইতে এটা বেশি যুগোপযোগী, বেশি কার্যকরী, বেশি ফলপ্রসূ। পারলে দেখাও, যদি দেখাতে পারো আমরা ইসলাম কায়েমের কথা বলবো না, যদি দেখাতে পারো। কিয়ামত পর্যন্ত কোন বাপের বেটা পারবে না, যেহেতু পারবে না, উত্তমটা থাকতে অধমটা নেবো কেন? কোটি টাকা থাকতে শত টাকার পেছনে ছুটবো কেন? ইসলাম প্রতিষ্ঠিত করা লাগবে নাকি লাগবে না? সতেরোশো সাতান্ন থেকে দুই হাজার চব্বিশ শেষ হয়ে যাচ্ছে, আজও ইসলাম প্রতিষ্ঠিত হলো না। আর কত অপেক্ষা করবো? পৌনে তিনশো বছর হয়ে গেল। সুতরাং আসেন না, যে যে দলের হই, যে যে মতের হই, যে যে ধারার হই, যে যে সার্কেলের হই, একবার জেগে উঠি অভিন্ন লক্ষ্যে। কারণ আমরা বিভিন্ন ধরনের হতে পারি, কিন্তু এই উদ্দেশ্যকে বিভাগ করার কোনো সুযোগ নাই। আমরা সবাই ইসলামের বিজয় চাই, ইসলামের প্রতিষ্ঠা চাই। ইসলাম যদি বিজয়ী হয় আমাদের কারো লস নাই, আর আমাদের তো দূরের কথা, অমুসলিমদের লস নাই, এমনকি জীব জানোয়ারের কোনো লস নাই। সুতরাং সবাই মিলে এক দফা এক দাবি নিয়ে আমরা ময়দানে নামার প্ল্যান পরিকল্পনা এখন শুরু করি যে এক দফা এক দাবি ইসলামই চাই, দ্বিতীয় কোনো কিছু চাই না, এবং ইসলাম ছাড়া দ্বিতীয় কোনো কিছু দিয়ে আমাদেরকে সন্তুষ্ট করা যাবে না। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ গোটা জাতিকে যদি এ ব্যাপারে সংগঠিত করতে পারেন, ঐক্যবদ্ধ করতে পারেন, এবং যারা আপনার পক্ষে একমত তাদেরকে প্রশিক্ষিত কর্মীতে পরিণত করতে পারেন, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে, আগামী বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে। এর জন্য যত কোরবানি লাগে আমরা দিতে প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। এর জন্য যদি আমাদের বাপের চোখ থেকে পানি ঝরা লাগে ঝরবে, আমাদের মায়ের কোল খালি হওয়া লাগে হবে, আর আমাদের সন্তানদের এতিম হওয়ার প্রয়োজন হয় তাই এতিম হবে। আর যতক্ষণ পর্যন্ত আমাদের ভেতর প্রাণ থাকবে, প্রাণের স্পন্দন থাকবে, ধমনীতে রক্ত প্রবাহিত থাকবে, ততদিন পর্যন্ত ইসলামের পক্ষে, বাতিলের বিপক্ষে লড়াই চলবেই চলবে, চলবেই চলবে, চলবেই।
নারায়ে তাকবীর। দিয়েছি রক্ত, হয়তো শাহাদাত, নয়তো খেলাফত, হয়তো শাহাদাত,
نصر من الله وفتح قريب قريب وبشر المؤمنين وآخر دعوانا الحمد لله رب العالمين.
নারায়ে তাকবীর।